Sheikh হাসিনার যে বক্তব্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে প্রচারিত হচ্ছে তা নিঃসন্দেহে এক ধরনের উত্তেজনা সৃষ্টি করছে বিভিন্ন ক্ষেত্রে। কিন্তু তার বক্তব্য প্রচারের ক্ষেত্রে যে নিষেধাজ্ঞা আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনাল দিল, তাতে আসলে কতটা লাভবান হওয়া যাবে, সরকার কতটা লাভবান হতে পারবে, সে বিষয়টা আলোচনা করব। তার আগে একটু জানিয়ে রাখি যে তার বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার যতটা হার্ডলাইনে যাচ্ছে, দেশের বাইরে কি তার গ্রহণযোগ্যতা বাড়ছে? সাম্প্রতিক সময়ে খোদ ব্রিটেনের যে অবস্থান এবং ব্রিটেনে স্থানীয় আওয়ামী লীগের আয়োজনে ৮ ডিসেম্বর একটি সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে Sheikh Hasina ভার্চুয়ালি বক্তব্য দিবেন। এবং কেন ব্রিটেন প্রকাশ্যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এত দ্রুত অবস্থান নিল এবং আওয়ামী লীগের পক্ষে তাদের কথাবার্তা যাচ্ছে, সেটাও একটু বিশ্লেষণ করা দরকার, যদি এর আগে কথা বলেছি। দর্শক, আপনারা নিশ্চয় জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বৃহস্পতিবার শেখ হাসিনার যে কোনো ধরনের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে প্রচারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিয়েছে এবং যে আবেদন এই নিষেধাজ্ঞার জন্য করা হয়েছিল সেখানে বলা হচ্ছে যে প্রসিকিউশন টিম সেই আবেদনের পক্ষে বলছে, গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে নিয়ে নানা কটূক্তি করছেন ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, যা বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। যে সমস্ত হেট স্পিচ দিচ্ছেন তা বন্ধেই এই আবেদন করা হয়েছে বিচারকদের উদ্দেশ্যে প্রসিকিউশন টিম এমনটাই জানিয়েছে। বেশ ভালো কথা। আমরা একটু মনে করার চেষ্টা করি, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের বক্তব্য গণমাধ্যমে প্রচারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিয়েছিল আওয়ামী লীগ সরকারের সময় উচ্চ আদালত, তাতে কতটা লাভবান হওয়া গেছে? যদিও এই নিষেধাজ্ঞা দেওয়ার আগে তারেক রহমানের ক্ষেত্রে 2015 সালের 6 জানুয়ারি একুশে টেলিভিশন তার একটি বক্তব্য প্রচারের অপরাধে প্রতিষ্ঠানটির সিইও এবং চেয়ারম্যান আব্দুস সালাম সাহেবকে আটক করা হয়েছিল, তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছিল, রিমান্ডে নেওয়া হয়েছিল। 2.5 বছর রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাকে জেলে থাকতে হয়েছে। কিন্তু তারেক রহমানের বক্তব্য কি থেমেছিল? বিএনপির বিভিন্ন অনুষ্ঠানে, সভাতে তিনি তো ভার্চুয়ালি যুক্ত হচ্ছিলেন, নানান ধরনের দিক নির্দেশনা দিচ্ছিলেন, বক্তব্য প্রচার করছিলেন। তো সরকার কিন্তু কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। কিভাবে নেবে? তারেক রহমান তো দেশের বাইরে। কিন্তু এখানে বিএনপি নেতাদের সঙ্গে যে কথাগুলো বা বক্তব্যগুলো তিনি দিচ্ছিলেন তাদের উদ্দেশ্যে, এখানকার বিএনপি নেতাদের উদ্দেশ্য তেমন কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কোনো ধরনের সম্ভবত আইনগত অবস্থা ছিল না, অথবা সেগুলো সরকার এড়িয়ে গিয়েছিল।
এখন Sheikh Hasina যে বক্তব্য নিষিদ্ধ করা হলো প্রচারের ক্ষেত্রে, সেক্ষেত্রেও কি তার নানান ধরনের সংযোগ থেমে থাকবে, প্রচার প্রচারণা থেমে থাকবে তার? নিশ্চয়ই না। এবং শুরুতে যেটি বলছিলাম যে ব্রিটেনে 8 তারিখে সেখানকার ইস্ট লন্ডনে ইমপ্রেশন হলে আওয়ামী লীগের পক্ষ থেকে একটি সভার আয়োজন করা হয়েছে। সেখানে তিনি প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য দেবেন এবং এই অনুষ্ঠানকে কেন্দ্র করে তার ছবি দিয়ে পোস্টারও করা হয়েছে। আয়োজকদের কাছে গণমাধ্যমের পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছিল ব্রিটেনের পক্ষ থেকে, ব্রিটেনের প্রশাসনের পক্ষ থেকে কি অনুমতি দেওয়া হয়েছে? তারা জানিয়েছে শুধুমাত্র 10 ডাউনিং স্ট্রিট এবং আরও একটি জায়গা, সেখানে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে বা সভা করার ক্ষেত্রে হয়তো নিষেধাজ্ঞা বা অনুমতির প্রয়োজন হয়, নিষেধাজ্ঞা তো নয়, অনুমতির প্রয়োজন হয়। অতএব তারা আশা করছে যে ইস্ট লন্ডনের ইমপ্রেশন হলে এই সভা করতে কোনো সমস্যা হবে না। সেটি অন্য কথা। আরও একটি প্রশ্ন আমি রাখছিলাম যে কেন ব্রিটেন এইভাবে প্রকাশ্যে অন্তর্বর্তী সরকারের বিপক্ষে অবস্থান নিয়েছে? আপনারা জানেন, আমি নিজে এর আগে বলেছি যে সেখানকার স্থানীয় সংসদে, স্থানীয় বলতে ব্রিটেনের সংসদে অন্তর্বর্তী সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিচার বিভাগকে অস্ত্রে পরিণত করা, এসব বিষয়ে প্রশ্ন উত্থাপিত হয়েছে। কোনো কোনো সংসদ সদস্য এইসব বিষয়ে কথা বলেছেন। আর অল পার্টি পার্লামেন্টারি যে গ্রুপ, তারা বিশাল একটি বিবৃতি দিয়েছে, যার কারণে যুক্তরাজ্যের হাই কমিশনার সারা কুককে তলব করে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা সরকারের পক্ষ থেকে উদ্বেগ জানিয়েছে এবং বলছে যে তাদের তথ্যগত ভুল রয়েছে, তারা এই ধরনের যে বক্তব্যগুলো দিচ্ছে তা মোটেই ঠিক নয় এবং সরকার সন্তুষ্ট নয়। তবে তলব শব্দটা সরকারের পক্ষ থেকে উচ্চারণ করা হয়নি, তারা বলেছেন তাকে ডাকা হয়েছে এবং এসব বিষয় তুলে ধরা হয়েছে। কেন লন্ডন বা ব্রিটেন হাসিনার পক্ষে অবস্থান নিচ্ছে বা আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে? দেখুন, এর আগেও বলেছি, আওয়ামী লীগ সরকারের সময় যেই শব্দগুলো বিভিন্ন মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে, যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন পশ্চিমা বিশ্বের জায়গা থেকে যে শব্দগুলো উচ্চারিত হয়েছে, এখন আবার সেই শব্দগুলো উচ্চারিত হচ্ছে। এই বিষয়টি সরকারের ভেবে দেখা উচিত। এবং কেন দ্রুত ব্রিটেনে তারা প্রভাব বিস্তার করতে পারছে আওয়ামী লীগ? আমার মনে হয় সেখানে টিউলিপ সিদ্দিকী তো সরকারি দলের সংসদ সদস্য এবং তিনি ছোটোখাটো একটা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তার একটি প্রভাব কাজ করছে। আর ভারতের নাগরিকরা বিশ্বব্যাপী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তারা বিভিন্ন উচ্চ পদে রয়েছে রাজনীতিতে, প্রশাসনে, বিভিন্ন রাষ্ট্রের, তারাও অবশ্যই একটি ভূমিকা পালন করছে। আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প 20শে জানুয়ারি ক্ষমতা গ্রহণ করবেন, তিনি হোয়াইট হাউসে ঢুকবেন, তারপরে তার ভূমিকা কি হয় তা নিয়ে নানান ধরনের আগে থেকে ফোরকাস্টিং করার চেষ্টা করা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের সঙ্গে তার সম্পর্কটা কেমন হবে সেটি নিয়ে তো শুরু থেকে আলোচনা হচ্ছে। তবে একেবারে উড়িয়ে দেওয়া যায় না যদি কোনো নেতিবাচক অবস্থানে আমরা ডোনাল্ড ট্রাম্পকে দেখি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। আর সেখানকার আমেরিকান ভারতীয়রা তারা তো বলছে তারা কংগ্রেসে তারা প্রস্তাব তুলবে, প্রস্তাব তোলার চেষ্টা করছে বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞার জন্য। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে সরকারের যে অবস্থান, তারা যে প্রক্রিয়ায় এগোচ্ছে সেই প্রক্রিয়াগুলো একেবারে জুৎসই কিছু হচ্ছে না। শুধুমাত্র গলাবাজি করে বড় বড় কথা বলে বাস্তবতাকে তারা ঢাকা দিতে পারছে না। ঋষি সুনাকের সময় ভারত কতটা প্রভাব ফেলতে পেরেছে এ কথা উঠতেই পারে, ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রীর কথা বলছি, কিন্তু এটা সত্য যে তার সময়ে ভারত তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি তাদের নিজের নিজের স্বার্থে। পরিস্থিতি তো বদলে যেতেও পারে, সেটি অনেক বেশি অবশ্যই গভীরে গিয়ে আলোচনার বিষয়। এবং আমরা সাদা চোখে যদি দেখি অন্তর্বর্তী সরকারের যে কাজগুলো বর্তমানে চলছে তা যথেষ্ট প্রশ্নবিদ্ধ এবং আওয়ামী লীগের জনসমর্থন বাড়ছে, এটাও বাস্তবতা। এখন সরকার কীভাবে এগোবে তা নিয়ে তো আমরা বিভিন্ন সময় প্রশ্ন তুলছি এবং আমাদের উদ্বেগগুলো তুলে ধরছি। বাদ বাকি অন্তর্বর্তী সরকারের বিষয়। আল্লাহ হাফিজ, ভালো থাকুন।